বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা সকলে মিলে <clears throat> চলে এসেছি যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমি উকিলে তো ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। যারা এখনো আমাদের লাইভে যুক্ত হননি, অতি দ্রুত যুক্ত হয়ে পড়েন। আজকে আসুন সবাই মিলে আড্ডা হবে। এই ছোট্ট Naiem 1M YouTube চ্যানেলটি আমাদের এই সকলের, আমাদের যতগুলো মেম্বার্স আছে আমাদের এই ইউটিউব চ্যানেলে, আমি মনে করি এই চ্যানেলটা সকলের। তো যারা যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটি করে লাইক করে দিবেন অথবা স্ক্রিনের উপরে। যারা নতুন ইউটিউব নিয়ে কাজ করতে যাচ্ছেন বা কাজ করতে আগ্রহী, তারা আমার সাথে পার্সোনালে যোগাযোগ করবেন, কিভাবে একটি ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে খুলতে হয় ও এসইও করতে হয়, সম্পূর্ণ ফ্রিতেই করে দিব। আর যারা যারা ইতিমধ্যে একটি ইউটিউব চ্যানেল খুলেছেন, তবে ভিডিওতে ভিউজ আসছে বা ভিউজ থেমে যাচ্ছে, এরকম প্রবলেম ফেস করছেন, তাদেরকে বলি বন্ধুরা, তোমরা কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকো।
ইউটিউব অ্যালগোরিদম এমনভাবে কাজ করে, সেটা আপনার ভিডিও যখন আপনি পাবলিশ করেন তখন তারা দেখে যে ভিডিওটা আপনার যে সাবস্ক্রাইবার বা আপনার যে অডিয়েন্স তারা কত পার্সেন্ট বা কত সেকেন্ড বা কত মিনিট ভিডিওটা দেখছে, সেই দেখার উপরে ভিত্তি করে আপনার চ্যানেলটা ইউটিউব অ্যালগোরিদম ভিডিও বোঝে। যারা এখনও নতুন ইউটিউব চ্যানেল খোলেননি বা খুলতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি ফ্রিতে আপনাদের ইউটিউব চ্যানেল খোলা থেকে, ইউটিউব চ্যানেল সেটিং এসিও থেকে বা কারণ এই চ্যানেলটা মনে করি। তো আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আর সকলেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সমস্ত ভিডিওগুলো বানাই ভিডিওগুলো তা অবশ্যই কমেন্টে যার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর আপনি যদি একজন নতুন ইউটিউবার হয়ে থাকেন তাহলে আমার সাথে পার্সোনালে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণ ফ্রিতে আপনার চ্যানেল দেখব এবং সম্পূর্ণ চ্যানেল ঠিক করে দিব। আশা করি তারপর থেকে আপনাদের চ্যানেলে আর ভিডিও বা ভিউজ যে ডাউন করে সে ডাউন হবে না। আর ভিডিও যখন আপলোড করবেন তখন অবশ্যই আপনি একটা টাইম মেনটেন করবেন বা শিডিউল করবেন, করে ভিডিও পাবলিশ করবেন। আর ভিডিও আপলোড করার সময় যে ভুলগুলো আমরা প্রথমত করে থাকি সেটা অনেকেই যারা নতুন ইউটিউবার তারা প্রথম পর্যায়ে ভিডিও পাবলিশ করেই আপলোড করে দেয়। এটা কিন্তু সঠিক নিয়ম না আপলোড করার। তো অবশ্যই আপনারা যখন একটি ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলে তখন অবশ্যই আনলিস্টেড করে ভিডিওটি আপলোড করবেন। আর একটা নির্দিষ্ট সময় অনুযায়ী সেই ভিডিওটিকে আপনারা পাবলিশ করবেন। তবে পাবলিশ করার আগে অবশ্যই আপনি